চুঁচুড়ায় মিয়ার বের রোডে শনিবার রাত আনুমানিক ৯টা নাগাদ একটি বন্ধ বাড়িতে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিবেক কেক পেস্ট্রির দোকান সংলগ্ন ওই বাড়ি থেকেই আচমকা ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা বেরোতে দেখা যায়। বিষয়টি নজরে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। দমকলের তৎপরতায় কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে বাড়ির ভিতরে থাকা একটি বাইক এবং একাধিক আসবাবপত্র সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়।
ক্লাবে ছিলাম, মাঠে ক্যারাম খেলছিলাম, মাঠে ক্লাবটায় খেলতে হঠাৎ দেখি আগুন জ্বলছে। তখন আমরা ফার্স্টে 101-এ ফোন করি। 101-এ ফোন করার পর ওরা একটা নাম্বার দেয়, ওই নাম্বারে ফোন করার পর ওনার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড চলে আসে এবং যত সম্ভব তাড়াতাড়ি করে ওরা আগুনটাকে নিভিয়ে দেয়।
কিন্তু এই বাড়িতে কি কেউ ছিল না?
না, বাড়িতে কেউ ছিল না, ওরা সব বেড়াতে গেছে, ওরা কাল সকালেই ফিরছে।
আচ্ছা, কিন্তু কি করে আগুনটা ধরলো?
আগুনটা কিছু করে আমরা বুঝতে পারি, আমরা তো ছিলাম না, জাস্ট দেখছি ধোঁয়া বেরোচ্ছে।
গাড়িতে দেখলাম একটি মোটর সাইকেল ছিল, সেটা তো বিভৎস পুড়ে গেছে।
আমরা যখন পাশের বাড়ি থেকে দেখলাম, দেখছি তো তখন মোটর সাইকেল মানে আগুন জ্বলছে, আগুনটা তখন বুঝতে পারলাম যে মোটর সাইকেলটা নিচে পড়ছে।
একটি ফ্রিজও ছিল, ফ্রিজের আগুন।
আর ফ্রিজে আগুনটা সেভাবে হয়নি, কিন্তু অনেক বড় ঘটনা থেকে বেঁচে গেল।
জানা গেছে, বাড়ির মালিক যুগল সাধুকা বর্তমানে বাইরে বেড়াতে গিয়েছেন। ঘটনার সময় বাড়িটি সম্পূর্ণ বন্ধ ছিল। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে অনুমান করা হলেও দমকল ও প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর না থাকলেও সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার জেরে কিছু সময়ের জন্য এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা দমকল বাহিনীর দ্রুত পদক্ষেপে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানান। বর্তমানে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক। তদন্তের পরই অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানা যাবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে।
দেখলাম কিছু তো ক্ষতি হয়েছে।
হুম।
আগুন এবার আগুন কীভাবে লাগলো সে তদন্তের বিষয়, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে, দাঁড়ান, এই মুহূর্তে
স্বাভাবিকভাবে মনে হচ্ছে হয়তো। হ্যাঁ, এই মুহূর্তে আউট অফ কন্ট্রোল ফায়ার, কোনো অসুবিধা কিছু নেই।
হুম।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আগুন আগুন করে কিছু জল দিয়ে নেভানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো দ্রুত সহিত
দাঁড়ান, একটু দাঁড়ান। হুম হুম হুম।
ঠিক আছে।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।